কোন বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য করবেন না। যদি করেন তাহলে আপনারা আন্দোলন দেখেছেন, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আঠারো কোটি মানুষকে নিয়ে যদি রাজপথে নেমে যায় তাহলে ওই যমুনায় আপনারা কেউ থাকতে পারবেন না। তিনি আইনি ভিত্তির ব্যাপারে কোনো বক্তব্য দেন নাই। তিনি আইনি ভিত্তির ব্যাপারে বলেছেন আগামী দিনে নির্বাচিত সরকার এর আইনি ভিত্তি দেবে। যদি তাই হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের আইনি ভিত্তি নেই। আপনারা যে ভিত্তির বলে বর্তমান এক বছর যাবৎ সরকার পরিচালনা করেছেন সেটি তাহলে অবৈধ হয়ে যায়। আমরা পরিষ্কার বলতে চাই, অপূর্ণাঙ্গ ঘোষণাকে পূর্ণাঙ্গ করতে হবে। এখানে আমাদের সেনা কর্মকর্তাদেরকে যারা জীবন দিয়েছিলেন সেই ঘটনা এখানে সম্পৃক্ত সংযোজন করা হয় নাই। ঘোষণাপত্রে শাপলা চত্বরের নির্মম হত্যাকাণ্ড সংযোজন করা হয় নাই। সাঈদী সাহেবের হত্যা করা হয়েছে এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। বিচারিক হত্যাকাণ্ডকে এখানে সংযুক্ত করা হয় নাই। আলেম ওলামাদের অবদানকে এখানে সম্পৃক্ত করা হয় নাই। ছাত্র সমাজের অবদানকে সম্পৃক্ত করা হয় নাই। এই ঘোষণাপত্রে প্রবাসে যারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই আন্দোলনের অংশগ্রহণ করেছিলেন সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে এই ঘোষণাপত্রে সংযুক্ত করা হয় নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই অপূর্ণাঙ্গ ঘোষণা পত্রে দেশের জনগণ মানে না, এটাকে পূর্ণাঙ্গ করতে হবে এবং অবিলম্বে এই সরকার প্রয়োজন হলে কোন রাজনৈতিক দল যদি রাজি না হয় গণভোটের মাধ্যমে হলেও এই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনি এবং সাংবিধানিক কাঠামোর আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, মাসের পর মাস অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশন তারা মিটিং করছেন, খাওয়া দাওয়া করছেন, আপনারা একের পর এক মিটিং, সিটিং, প্রেস কনফারেন্স চালিয়ে যাচ্ছেন। জুলাই সনদের জন্য এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে আবারও একটি রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্টের আনুগত্য করবেন না দেশের আঠারো কোটি মানুষের আনুগত্য করবেন। জুলাই সনদের আইনি ভিত্তি আপনারা দিতে পারছেন কিনা তার উপর নির্ভর করবে। এই জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই সনদকে আপনাদেরকে আইনি কাঠামো দিতে হবে, প্রয়োজন হলে গণভোট দিতে হবে, প্রয়োজন হলে আপনারা এদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করবেন, কোন বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য করবেন না। যদি করেন তাহলে আপনারা আন্দোলন দেখেছেন, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আঠারো কোটি মানুষকে নিয়ে যদি রাজপথে নেমে যায় তাহলে ওই যমুনায় আপনারা কেউ থাকতে পারবেন না। সেই জন্য শেষ পর্যন্ত আপনারা আর জনগণকে বীতশ্রদ্ধ হয় এমন কোনো তৎপরতা এবং ভূমিকা প্রদর্শন করবেন না, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
আছে, বাসা বাড়িতে আছে, আমাদের কাছে এইরকম রিপোর্ট আছে, অসহায় অবস্থায় তারা আজকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে যাচ্ছে। তাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের পরিবারকে যথাযথ মূল্যায়ন করতে হবে। জুলাই সনদ, যে জুলাইয়ের ভিত্তিতে আপনারা ক্ষমতায় আছেন, সেই জুলাইকে আইনগত ভিত্তি দিতে হবে, দৃশ্যমান বিচার হতে হবে এবং আগামী ছাব্বিশের নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চোদ্দ, আঠারো, চব্বিশের মতো আর কোনো নির্বাচন চাই না। ওই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টকে বিদায় করেছে, আরেকটি ফ্যাসিস্ট সরকার চায় না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না হলে শহীদদের প্রতি মর্যাদা দেওয়া হবে না। আমরা বলবো, এই জুলাই সনদ যদি আইনে না আসে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই এক বছরের মধ্যেই আজকে বিভিন্ন দল বিভিন্ন ধরনের কথা বলছে, তারা ওই স্বৈরাচারের সুরে কথা বলছে। তারা বলছে জুলাই আগস্ট বিপ্লবের পরে দক্ষিণ পন্থার আবির্ভাব হচ্ছে। এই কথা ছিল ফ্যাসিস্ট হাসিনার কথা। আজকে আমাদেরকে ইসলামপন্থীদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা বলবো, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আমাদেরকে ওই দক্ষিণ পন্থা বলা হয়েছে। আগামী দিনে যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে জনগণের বিরুদ্ধে যুদ্ধ।
আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আজকের এই মিছিল পূর্ব সমাবেশের জনাব সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মহানগরী এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনতা, আজকে আমরা জুলাই বিপ্লব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এই মুহূর্তে স্মরণ করতে চাই সেই সমস্ত শহীদদেরকে যারা সেদিন নিজেদের দায়িত্বে ছাত্রদের আহ্বানে রাজপথে নেমে এসেছিলেন। সন্তানেরা একদিকে চিঠি লিখে আসতেছে, আমি আর ঘরে ফিরে আসবো না মা, আর একদিকে সেই মাই আবার রুটি এবং পানি নিয়ে রাজপথে চলে আসতেছে তার সন্তানদের জন্য। এভাবে নারী পুরুষ, ছাত্র জনতা, শ্রমিক, রিক্সা ড্রাইভার, বাজারের লেবার সবাই সেদিন রাজপথে নেমে এসেছিল। একটি কারণ ছিল স্বৈরাচার মুক্ত করা এই দেশ। এদেশের মানুষ স্বাধীন চেতা, তারা তাদের কথা বলতে চায়। কথা বলতে গেলেই যে টুটি চেপে ধরা হতো, সেখান থেকে তারা আজকে মুক্তি পেতে চায়।
সম্মানিত জনগণ, সেই প্রেক্ষিতে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের যে স্লোগান ছিল, সেই স্লোগানে কোনো নির্বাচনের স্লোগান ছিল না, নির্বাচন আদায়ের কোনো স্লোগান ছিল না। সেদিন ছিল মুখে কথা বলার অধিকারের কথা, স্বাধীনভাবে বেঁচে থাকার কথা।
এইগুলো এখন করা যাবে না, এগুলো এখানে বসে বাসাবাসি করা যাবে না।
আজকে সেই বিপ্লবকে ডাইভার্ট করে যা নির্বাচনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
কতবার নিষেধ করবো, বলতে হবে না। জামাতের প্রোগ্রাম করেন ঠিক আছে ভাই, এমনি করা যাবে না এখানে বসে।
ষোলো বছর আমরা চেষ্টা করেছিলাম, এদেশে বিভিন্ন বিরোধী দল চেষ্টা করেছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু পাঁচটা বালির ট্রাক আমরা অফিসের সামনে থেকে মুক্ত করতে পারিনি।
না, ওই সাহেব নিষেধ করতেছে, লোক তারা দিচ্ছে বারবার। দেখেন আপনি এগুলো দেখতেছেন, ওইখানে সারা যাবে না, ওইখানে সারা যাবে এগুলো এরকম ব্যাগ নিয়ে আসা যাবে না।
আজকে সেই ছাত্রদেরকে, সেই শ্রমিকদেরকে অবজ্ঞা করা হচ্ছে।
কেউ রাখছে কোনো এটা ব্যাটার দিছি ভিতরে বলে এটা বাড়ির স্যালাইট নিয়ে বলে দিই না, ওখানে দিয়ে
জাতীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছে। ষোলো বছর ধৈর্য ধারণ করেছেন, পাগলামি করার সুযোগ পান নাই, এখন কেন পাগলামি করছেন? সামনের দিকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যে জুলাই ঘোষণাপত্র আজকে আসবে, সেটার আইনি বৈধতা দেওয়ার অঙ্গীকার করেন জনগণের সামনে, তাহলেই আগামী নির্বাচনে বিজয়ের পথ দেখবেন।
এটা একটা র্যাঙ্কিং এর লোকরে পাঠাই দিলাম, দেখছেন? বলেন তারপর যদি ইউটিউবারের বাকি কথা বলবে না দুইটা বলবে কিনা?
যদি উল্টাপাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ বকেন, তাহলে এই বাংলাদেশের মানুষ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ।
ওখানে যান, ওখানে যান,
এই সেই আগামী দিনের আন্দোলনে আপনাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সামনেটা গেলে খারাপ দেওয়া যাবে।
আল্লাহ হাফেজ।
এই যে টুপির মাথায় আছে না, টুপি মাথায় এমনি নিচে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।